হ্যালো গাইস, আজকে জানো, আজকে আমি বাইরে গেছিলাম, তখন আমি এই
বাংলাদেশের সবচেয়ে বড় দুধ ব্যবসায়ী ও সরি লিঙ্ক ব্যবসায়ী ও সরি ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। উনি হচ্ছে ভিডিও কল গার্ল। উনি প্রতি মাসে টেলিগ্রামের সার্ভিস দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে যাচ্ছে। উনার নামটা জানি কি ও সরি মনে পড়ছে, আনিসা মোমো, যে কিনা টেলিগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপে সবসময়ের জন্য 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। 1 ঘন্টা 1030 মিনিট 500 ওনার সার্ভিস। যদি কেউ নিতে চান তাহলে টেলিগ্রামে চলে যান, সার্চ করুন আনিসা মোমো ভিডিও কলে। আপু খুব ভালো শশা মারতে পারে, আমি যতটুকু দেখেছি। ও না, আমি দেখিনি, সবাই দেখেছে। সবাই বলতে কারা? যারা যারা ওনার সার্ভিস নিয়ে থাকে তারাই শুধু দেখেছে। তবে ওনাকে দেখে বাংলাদেশের বেশিরভাগ পোলাপান এ ওয়াশরুমে গিয়ে হ্যান্ডেল মারে। আমি কিন্তু মারিনি, যারা ওনার সার্ভিস দেন তাই নাকি মারে। আমি আগে বুঝতে পারিনি যে আমাদের বাংলাদেশে এত বড় দুধ ব্যবসায়ী আছে, এই প্রথম দেখলাম, তাই একটি রোস্টিং ভিডিও করলাম। আপু কিছু বিয়ে করবে, তার কখনো আর গরুর দুধ খেতে হবে না, যে দুধ আছে সারা জীবন বসে বসে খেতে পারবে, তার ইনকাম না করলেও চলবে। তবে আমার কিন্তু একটা জিনিস বুঝে আসে না, এত বট কিভাবে হলো? মনে হচ্ছে বাংলাদেশের হ্যান্ডেল মারা পাবলিকগুলোকে দিয়ে টিপে বট করেছে। আপনার কি বলেন বন্ধুরা? অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোন কোয়ালিটি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, দুধওয়ালি আপুর সাথে যদি কেউ রিয়াল কাজ করতে চাও তাহলে অবশ্যই আপুর সাথে টেলিগ্রাম এগিয়ে যোগাযোগ করবে। অবশ্যই আপু রিয়াল সার্ভিস দিয়ে থাকেন, তবে মনে হচ্ছে আপু রিয়াল সার্ভিসে খুব ভালো খেলোয়াড় হবেন দেখে বোঝা যাচ্ছে।